আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের স্বাগত জানাই বাংলা রান্না ইউটিউব চ্যানেলে। আমের আচার আমাদের সকলেরই প্রিয়। আমের আচার ছাড়া আমাদের খাবার যেন অসম্পূর্ণ মনে হয়। তাই আজ আমরা তৈরি করব সুস্বাদু এবং মজাদার কাশ্মীরি কাঁচা আমের আচার। এই রেসিপিটি খুবই সহজ এবং তৈরিতে খুব বেশি সময় লাগে না। আমরা সহজলভ্য উপাদান ব্যবহার করব এবং সহজ পদ্ধতি অনুসরণ করব যাতে আপনি নিশ্চিতভাবেই সেরা স্বাদের আচার তৈরি করতে পারেন। এই আচারটি আপনার ভাত, রুটি, পরোটা অথবা খিচুড়ি যে কোনো খাবারের সাথেই পরিবেশন করতে পারেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। আমাদের কাশ্মীরি আচারের জন্য আম বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ। কাঁচা আম কেনার সময় মাঝারি আকারের আম ব্যবহার করুন। খুব ছোট বা খুব বড় আম আচারের জন্য উপযুক্ত নয়। আমগুলি একটু শক্ত হওয়া উচিত। নরম আম ব্যবহার করলে আচারটি গলে যেতে পারে। প্রথমে আমরা আমগুলো ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নেব। তারপর ঠিক এইভাবে পিস পিস করে কেটে নিব। তারপর একটি বোলে পানি দিয়ে দুই টেবিল চামচ সাদা লবণ দিয়ে দুই ঘন্টার জন্য আমগুলোকে ভিজিয়ে রেখে দিব। এখন এই আচারের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ শুকনো মরিচগুলোকে বিচি ফেলে কুচি কুচি করে কেটে নিব। এক টুকরো আদা ছিলে লম্বা লম্বা টুকরো করে নিব। এখন ভিজিয়ে রাখা আমগুলোকে একটি পাত্রে উঠিয়ে নিব এবং মুছে শুকনো করে নিব। একটি প্যানে এক কাপ পানি নিয়ে নিব। পানি কুসুম গরম হয়ে আসলে এতে দুই কাপ চিনি দিয়ে দিব। এই শিরাতে হাফ চা চামচ লবণ দিয়ে দিব। এ পর্যায়ে কেটে রাখা আদা কুচিগুলো এই চিনির শিরাতে দিয়ে দিব এবং হালকা ফ্লেভার ওঠার জন্য অপেক্ষা করব। দুই মিনিটের মতো জাল করে নিব। এই চিনির শিরাতে যখন আদার ফ্লেভার উঠবে তখন আমরা কেটে রাখা আমগুলো দিয়ে দিব।
নেড়েচেড়ে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এ পর্যায়ে আম থেকে বেশ কিছুটা পানি বের হবে, যা এই আমকে সেদ্ধ হতে সাহায্য করবে। আমগুলো যখন নরম হয়ে আসবে তখন কুচি করে কাটা শুকনা মরিচগুলো দিয়ে আলতো করে মিশিয়ে নেব, যেন আমের আটি থেকে আমগুলো বেরিয়ে না যায়। চিনি শিরা থেকে পানিগুলো যখন শুকিয়ে যাবে আর শিরাটা একটু ঘন হয়ে আসবে তখন এতে দুই টেবিল চামচ ভিনেগার মিশিয়ে দিব। তারপর দুই মিনিট অপেক্ষা করব। এরপর নামিয়ে নেব। হয়ে গেল আমাদের কাঁচা আমের কাশ্মীরি আচার। আশা করি আজকের এই কাঁচা আমের কাশ্মীরি আচারটি আপনাদের পছন্দ হয়েছে। আমরা যতটা সম্ভব চেষ্টা করেছি একটি অথেন্টিক রেসিপি দেয়ার। বিভিন্ন অঞ্চলে এটি বিভিন্নভাবে তৈরি করা হয়। আমরা চেষ্টা করেছি আচারটি তৈরি করার সহজতম পদ্ধতিটি উপস্থাপন করতে। এই আচারটি দিয়ে গরম গরম খিচুড়ি ও কষা মাংস আরও সুস্বাদু লাগবে। আপনি কি আমাদের খিচুড়ি ও কষা মাংসের রেসিপিটি দেখেছেন? আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে রেখেছি। আশা করি আপনি রেসিপিটি পছন্দ করবেন। আর লাইক ও কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আপনাদের লাইক ও কমেন্টের জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।